Hello friends, welcome back to my channel. বন্ধুরা, শ্যাম্পু নয়, শ্যাম্পু করার ধরনটা একবার বদলে দেখো, তাহলে দেখবে তোমাদের চুলের যাবতীয় সমস্যা কমে গিয়ে চুল হবে লম্বা, ঘন, কালো, সিল্কি অ্যান্ড শাইনি। চুল ঝরে পড়ার সমস্যা যেমন কমবে, মাথা ফাঁকা হয়ে গেলে সেটাও কমে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমি কি কি দিয়ে এই শ্যাম্পুটা রেডি করেছি। তো প্রথমে আমার লাগছে চাল ধোয়া জল। চাল ধোয়া জল বা ভাতের ফ্যান তোমরা এখানে ইউজ করবে। এখানে আমি ভাতের মাড়ের ওপর, গরম ভাতের মাড়ের ওপর এক চামচ মতো চা পাতা দেবো। যে চা পাতা তোমরা বাড়িতে চা তৈরি করে খাও সেই চা পাতাই এখানে দেবে। তো প্রথমেই আমি ভাতের মাড়টা একটা পরিষ্কার বাটিতে ঢেলে নিচ্ছি। গরম গরমই এই ভাতের মাড়ের মধ্যেই তোমরা দিয়ে দেবে এক চামচ চা পাতা। চা পাতাতে থাকে অ্যান্টিঅক্সিডেন্টস, যা আমাদের হেয়ার রুটসকে স্ট্রং করে, চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে। আর ভাতের মাড় আমাদের চুলকে স্ট্রং করে, নরম রাখে, অনেক সফট করে দেয় আমাদের, আর চুল ঝরে পড়ার সমস্যাকে কমাতে কিন্তু দুর্দান্ত কাজ করে। তো এটাকে আমি আধ ঘন্টার জন্য ঠান্ডা হতে রেখে দিলাম এরম চাপা দিয়ে। এবার দেখবে আধ ঘন্টা পর ঠিক এই ধরনের একদম চায়ের লিকার যেমন হয় সেরকম কালার চলে এসছে। তখন আমি একটা ছাঁকনির সাহায্যে এই ভাতের মারটার সাথে চা পাতার নির্যাসটা ভালো করে ছেঁকে একটা অন্য বাটিতে নিয়ে নিলাম। খুব ভালো করে ছেঁকে, চেপে চেপে ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পর একদম যেন ঠান্ডা থাকে, আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যেই দেখবে এটা একদম ঠান্ডা হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি market best aloe vera gel. তোমাদের কাছে যদি বাড়িতে অ্যালোভেরা পাতা থাকে সেই জেল তোমরা এখানে ইউজ করতে পারো। অ্যালোভেরা জেল চুলকে নরম রাখে, হেয়ার রুটসকে অনেক স্ট্রং করে। আর খুশকির সমস্যা যাদের আছে তারা এখানে হাফ লেবু খুব ভালো করে স্কুইজ করে পুরোটাই দিয়ে দেবে। লেবু কিন্তু আমাদের চুলকে খুব ভালো করে কন্ডিশনিং করতেও সাহায্য করে। এবার তোমরা যে ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করো সেটা এর সাথে মিক্স করে নেবে। মিক্স করে নিয়ে খুব ভালো করে তোমরা ফেটিয়ে নেবে। ফেটিয়ে নেবে ততক্ষণ ধরেই যতক্ষণ না একটা ফেনা তৈরি হচ্ছে। যখন দেখবে এরকম ফেনা তৈরি হয়ে গেছে, তো এটা তোমাদের হেয়ারে দেওয়ার জন্য একদম রেডি। এটা দিয়ে ভালো করে চুলে শ্যাম্পু করে নাও। তারপর দেখো এটা কন্টিনিউ করলে 2 সপ্তাহের মধ্যে তোমাদের হেয়ার রুট স্ট্রং হবে, চুল পড়ার সমস্যাও কমবে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট রেমেডি তোমাদের ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।